সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর হাবিব একদিন ঘটনা শোনালেন, ও সাহাবীরা, আমি রাতের বেলা ঘুমাচ্ছিলাম, আরাম করছিলাম, ঘুমের ঘেরে স্বপ্নে দেখলাম হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, আল্লাহ আসনে বসে আছেন, হযরত আদম পয়গম্বর উম্মতদেরকে নিয়ে দাঁড়িয়ে আছেন, হযরত মুসা পয়গম্বর সামনে আসলেন, ঈসা পয়গম্বর আসলেন। তবে উম্মতের কাতারের মধ্যে সবচেয়ে বড় কাতার মুসা নবীর কাতার। মুসা নবী প্রায় ছয় লক্ষ উম্মত নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় গেছে। আর জোরে কন। আবার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের মনটা ভীষণ খারাপ। আয় আল্লাহ, তাই বুঝে আমার উম্মত সবচাইতে কম হবে নাকি? আল্লাহর হাবিবের মনটা ভীষণ খারাপ হয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়, গো পয়গম্বর, আপনি সেজদা থেকে মাথা উঠান। আল্লাহর হাবিব সেজদায় পড়ে কাঁদছেন, আল্লাহ আমার উম্মত কি সবচেয়ে কম হবে নাকি? আল্লাহ বলেন মাথা উঠান। আল্লাহর হাবিব মাথা উঠালেন, সামনের দিকে তাকাইলেন, সামনের দিকে তাকায় দেখে মানুষের ভিড়ের কারণে, মানুষের মাথার কারণে আসমান পর্যন্ত দেখা যায় না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডান দিকে তাকাইলেন, মানুষের ভিড়ের কারণে ডান দিকের আসমানটা কালো দেখা যায়, আসমান দেখা যায় না। বাম দিকে দাঁড়াইলেন, বাম দিকে তাকাইলেন, মানুষের মাথার কারণে, ভিড়ের কারণে আসমান পর্যন্ত দেখা যায় না। আল্লাহ জানায় দিলেন, ওগো পয়গম্বর, ডাইনে বামে সামনে পিছনে যত উম্মত দেখতেছেন এগুলা হলো আপনার উম্মত। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে বলেন, সাহাবীরা, আদম নবী উম্মত নিয়ে দাঁড়ায় যাবেন, মুসা নবী উম্মত নিয়ে দাঁড়ায় যাবেন, ঈসা পয়গম্বর উম্মত নিয়ে দাঁড়ায় যাবেন, তবে সবচাইতে বেশি উম্মত নিয়ে আমি পয়গম্বর আল্লাহর সামনে দাঁড়ায় যাব। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মানুষের ময়দানে কালিমার দাওয়াত দিতে লাগলেন। কাফেররা বিভিন্ন ভাবে মুসলমানের উপর নির্যাতন করে, সুযোগ পাইলে বিভিন্ন ভাবে কথা দিয়া হোক, কাজে কর্ম হোক, মুসলমানদেরকে কষ্ট দেয়, আল্লাহর হাবিবকেও কষ্ট দেয়। আল্লাহর হাবিবের একটা শিশু ছেলে আল্লাহ নিয়ে গেছেন। আল্লাহ তাআলা পয়গম্বরকে অনেক ছেলে মেয়ে দিয়েছেন, এর ভিতরে শুধু মেয়েদেরকে বাঁচায় রেখেছেন, আর ছেলেগুলো ছোট্ট সময় আল্লাহ নিয়ে গেছেন। এটা আল্লাহর একটা রহমত। জোরে কোন সুবহানাল্লাহ। সমাজে কিছু মানুষ আছে, তার শুধু পাঁচটা মেয়ে, সাতটা মেয়ে, তার কোনো ছেলে দেয় নাই আল্লাহ, এমন মানুষ আছে না নাই? ছেলে দেওয়ার মালিক আল্লাহ, মেয়ে দেয় কে? ছেলে দেখ মেয়ে দেখ, আল্লাহই তো দেয়। আল্লাহর হাবিব তাই তো বলেছেন, যার একটা মেয়ে আছে মেয়েটাকে দিনদার বানাও, ভালো পাত্রর কাছে বিবাহ দাও, নেককার পাত্রর কাছে বিবাহ দাও, তুমি একটা জান্নাতের মালিক হলা। সুবহানাল্লাহ, আরো আসতে কন।
যার দুইটা মেয়ে আছে সে দুইটা জান্নাতের মালিক। সুবহানাল্লাহ কোন। কিন্তু কাফেররা ক্রিটিসাইজ করে, হ্যাঁ মুহাম্মদ, তোমার বংশে প্রদীপ জ্বালাইবার মতো কেউ নাই। এমন কিছু মানুষ বর্তমান সমাজেও আছে, কাহারও যদি ছেলে না হয়, কিছু মহিলা গ্রামে কুটনা কিছু মহিলা আছে, এরা এই লোক এসব লোকদেরকে ফ্যামিলির মানুষদেরকে ক্রিটিসাইজ করে যে আর বংশে কে কেউ নাই, শুধু মেয়ে দিছে আল্লাহ, ছেলে নাই রে, বংশে প্রদীপ জ্বালাইবার মতো কেউ নাই। এমন ক্রিটিসাইজ করেনেওয়ালা মানুষ এখনো সমাজে আছে না নাই? আল্লাহর হাবিবের জামানায় আল্লাহর হাবিবের ছেলে মারা গেছে। যার সন্তান মারা যায় সে জানে সন্তানের লাশ বাবার কাঁধে সবচেয়ে ভারী। সন্তানের লাশ বাবার কাঁধে সবচেয়ে, আরে সবাই কয় না, সবচেয়ে সবচেয়ে ভারী। আল্লাহর হাবিবের মনটা ভীষণ খারাপ। এমনি তো এক দেড় বছরের দুই বছরের ছেলেটা আল্লাহ নিয়ে গেলেন, মারা গেল, সন্তান মারা গেল, এমনি তো পয়গম্বরের মনটা ভীষণ খারাপ। আবার কাফের বেঈমানরা এখানে সেখানে বৈশা বৈশা ক্রিটিসাইজ করে, ঠাট্টা বিদ্রুপ করে, মুহাম্মদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না, কারণ মুহাম্মদের ছেলে নেই, মুহাম্মদের ছেলেগুলো ছোট্ট সময়ে মারা যায়, মুহাম্মদের বংশ প্রদীপ জ্বালাইবার মতো কেউ নাই, মুহাম্মদের নাম নেওয়ার মতো কেউ নাই। আল্লাহর হাবিবের মনটা ভীষণ খারাপ হয়ে গেল। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত সূরা সূরাতুল কাউসার দিয়া জিবরাইল আমিনকে পাঠায়া দিলেন। আল্লাহর নির্দেশে হযরতে জিবরাইল আমিন পয়গম্বরের কাছে আয়াত শোনায়া দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের মনটা ভীষণ খারাপ। এমনি তো সন্তান মারা গেছে, কলিজা ফেটে কান্না আসতেছে, আবার কাফেররা যখন ক্রিটিসাইজ করে, ঠাট্টা বিদ্রুপ করে, মনটা আরো খারাপ হয়ে গেল। আল্লাহ এবার কোরআনের আয়াত, এরা কি করে বুঝি না আমি, কিচ্ছু কিচ্ছু বুঝতেছি না, বারবার এত ডিস্টার্ব করছেন কেন আপনারা? এখানে দুইজন দাঁড়াইতে বলছি, দুইজন স্বেচ্ছাসেবক দাঁড়ান, আর সামনে থেকে মাহফিল করলে কসমেটিক্সের দোকান এগুলো সব বন্ধ করবেন। এই পোলাপান এসে এসে এখানে চিল্লাপাল্লা করতেছে। আল্লাহর হাবিবের মনটা ভীষণ খারাপ। আল্লাহর হাবিবের ছেলে মারা গেছে, এমনি মনটা খারাপ। কাফেররা আবার ক্রিটিসাইজ করে, ঠাট্টা বিদ্রুপ করে। আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। ওগো পয়গম্বর, মন খারাপ করবেন না, আমি আল্লাহ আপনাকে কাউসার দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
কাউসারের অনেকগুলো ব্যাখ্যা আছে ভাইয়েরা আমার। কাউসারের একটা ব্যাখ্যা হলো হাউজে কাউসার। হাউজে কাউসার হলো জান্নাতি একটা পানি, জান্নাতি একটা শরবত। সুবহানাল্লাহ কইতেন না? সুবহানাল্লাহ আরো জোরে এমনি কইবেন। হাউজে কাউসারের পানি হলো দুধের চাইতে সাদা, মধুর চাইতেও মিষ্টি, মেশকো আম্বরের চাইতেও আরো সুঘ্রাণ। আরো জোরে কন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি এটা জান্নাতি পানি হয়, জান্নাতি হাউজ হয়, হাসরের মাঠে আপনি পানি পান করাইবেন কেমনি? এটা তো থাকবে জান্নাতের ভিতরে, এ হাউজে কাউসারের পানি আপনি হাসরের মাঠে কেমনে আনবেন? আল্লাহর হাবিব জানায়া দিলেন, ও সাহাবীরা, হাসরের মাঠে হাসরের মাঠে একটা হাউস থাকবে, আর জান্নাতের হাউস থেকে দুইটা নালা বের হবে। ওই দুইটা নালা বা খাল দিয়া অথবা নদী দিয়া, জান্নাতের গেট দিয়া জান্নাতের ভিতরের হাউস থেকে দুইটা নালা প্রবাহমান হবে। ওই দুইটা নালা দিয়া হাসরের মাঠে একটা হাউস থাকবে, সে হাউসের মধ্যে আল্লাহ পানি বর্ষণ করাবেন, পানি প্রবাহিত হতে থাকবে। আর সে হাউজে কাউসারের হাউস থেকে হাউজে কাউসারের পানি হাসরের মাঠের সে হাউস থেকে হাসরের বাসিন্দা ইমানদারদেরকে আল্লাহ পানি পান করাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্না আতাইনাকাল কাউসার, কাউসার যদিও জান্নাতি একটা পানি, জান্নাতি নিয়ামত, এই কাউসার আল্লাহর আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাউজে কাউসারের পানি পান করাইবেন কি শুধু আপনি একা? আল্লাহর হাবিব বলেন, না, আমাকে আল্লাহ তাআলা হাউজে কাউসারের মালিকানা দিয়েছেন, তবে আমি একা নয়, আমার সাথে আরো তিন শ্রেণীর মানুষ পানি পান করাবে। জোরে কোন সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم يشفع يوم القيامة ثلاثة الأنبياء ثم العلماء ثم الشهداء أو كما قال النبي عليه الصلاة والسلام। হাসরের মাঠে তিন শ্রেণীর মানুষ আল্লাহর সামনে দাঁড়ায় ওকালতি করার অনুমতি পাবেন। প্রথম সারির উকিল হলো ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন আল আম্বিয়া, আদম থেকে নিয়ে আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন পর্যন্ত সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম আল্লাহর সামনে দাঁড়ায় ওকালতি করবে। জোরে কোন সুবহানাল্লাহ।
দুই নম্বরের উকিল হলো সুম্মাল উলামা। আজকের মাহফিলের আলোচক হযরত মাওলানা মুফতি ইমরান হোসেন মুজাহিদি সাহেব আরো আগে বয়ান পেশ করলেন মীর আরিফ রব্বানী, উনিও হাশরের ময়দানের উকিল হয়ে যাবে। হাফেজ মাওলানা মুফতি রুহুল আমিন মাহমুদি সাহেব, আপনাদের মসজিদের খতিব সাহেব, মাদ্রাসার কারি সাহেব, মাদ্রাসার মুহতামিম সাহেব, এই সমস্ত ওলামায়ে কেরাম আল্লাহর সামনে দাঁড়ায় ওকালতি করবে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, সুম্মা শুহাদা, তিন নম্বরের উকিল হলো শহীদগণ। আল্লাহর হাবিব বলেন, ও সাহাবীরা, হাউজে কাউসারের পানি আল্লাহ আমাকে দিবেন, ঠিক আছে, তবে এই হাউজে কাউসারের পানিটা আমি একা নই, আমার নেতৃত্বে আদম থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীরা গ্লাস নিয়ে দাঁড়া যাবে। আদম নবী তার উম্মতদেরকে পানি পান করাইতে থাকবে, মুসা পয়গম্বর উম্মতদেরকে পানি পান করাবেন, ইব্রাহিম আলাইহিস সালাম ওনার উম্মতদেরকে পানি পান করাবেন, ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাম ওনার নিজের উম্মতদেরকে পানি পান করাবেন। আমাদের মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব দাঁড়ায়া ওনার মুসল্লিদেরকে পানি পান করাবে। সুবহানাল্লাহ। মাদ্রাসার মুহতামিম সাহেব তারা ছাত্রদেরকে পানি পান করাবেন। আল্লাহর হাবিব যখন এই কথাগুলো বললেন, ও সাহাবীরা, আদম থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীরা আমার সামনে দাঁড়াবে, আমার নেতৃত্বে সবাই উম্মতকে পানি পান করাবে। সুম্মাল উলামা সুম্মা শুহাদা, শুহাদায়ে কেরাম দাঁড়া যাবেন, উলামায়ে কেরাম দাঁড়া যাবে, আমার সামনে দাঁড়ায় দাঁড়ায় আমার নেতৃত্বে উম্মতদেরকে পানি পান করাবে। এক পর্যায়ে সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত অসংখ্য মানুষ যখন পানি পান করাবে, তাহলে পানি পান করার গ্লাস আছে কয়টা, পেয়ালা আছে কয়টা? সুবহানাল্লাহ। পানি পান করাইতে গ্লাস আছে না নাই? পানি পান করাইবার পেয়ালা আছে না নাই? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে পানি পান করাইবার মতো পেয়ালার গ্লাস আছে, কাপ আছে কয়টা? আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, গ্লাস আছে তত, পেয়ালা আছে তত, আসমানের তারকা আছে যত। আর জোরে কয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, গ্লাস কয়টা? আল্লাহর হাবিব বললেন, আসমানে যেমন অসংখ্য তারকা আছে, আসমানে যেমন এইভাবে চা থাকে না, নিয়ে যান, চা লাগবে না আমার, পারলে ফ্লাক্স দিয়ে কররা গরম করে আনেন, কয়বার বললাম।
আল্লাহর হাবিব বলেন, ও সাহাবায়ে কেরাম, আসমানে যেমন অসংখ্য তারকা আছে, তেমনি ভাবে হাউজে কাউসারের পানি পান করাইবার জন্য অসংখ্য পেয়ালা থাকবে। সুবহানাল্লাহ। হাউজে কাউসারের পানির ব্যাপারে আল্লাহর হাবিব আরো বলেন, পানি পান করব আমরা একবার, পঞ্চাশ হাজার বছর পর্যন্ত হাসরের মাঠে দাঁড়ায় থাকবো, পিপাসাও লাগবে না, ক্ষুধাও লাগবে না। আল্লাহ তাআলা এই জন্যই বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনাকে হাউজে কাউসার দিলাম। যেরকম সুবহানাল্লাহ। কাউসারের আরেকটা ব্যাখ্যা হলো আরফানা লাকা যিকরাক, আমি আপনার জিকির বাড়াইয়া দিলাম। জিকির অর্থ হলো, ওগো পয়গম্বর, মানুষ যখন আমার জিকির করে আপনার জিকির করবে। পাঁচ ওয়াক্ত নামাজে আজান হয়, পাঁচ ওয়াক্ত নামাজে একামত হয়। সুবহানাল্লাহ। শুধু কিশোরগঞ্জই হয় নাকি পুরা বাংলাদেশে হয়? শুধু কি পুরা বাংলাদেশে হয় নাকি পুরা ভারতবর্ষে হয়? শুধু ভারতবর্ষে নয়, পুরা পৃথিবী যেখানে যেখানে মুসলমান আছে সেখানে সেখানে আজান হয়। পাঁচ ওয়াক্ত নামাজের আজান, পাঁচ ওয়াক্ত নামাজের একামত। সুবহানাল্লাহ। জোরে কন। আল্লামা মুফতি তাকি উসমানী দামাত বারাকাতুহুল আলিয়া বলেন, আমি সফরে গেলাম, পৃথিবীর পূর্ব প্রান্তে একটা জায়গা আছে, ফৌজি বা ফিজি বলা হয়, সেখানে গেলাম। সেখানে যেখানে international date line, time line, যেখানে সময় রেখা, আন্তর্জাতিক সময় রেখা, যেখান থেকে সূর্য উদিত প্রথম হয় যেখানে, সেখানে যায়া দেখলেন ইন্টারন্যাশনাল ডেট লাইনের পাশে কোনো গির্জা নাই, মন্দির নাই, সেখানে আছে একটা মসজিদ, যেখানে পৃথিবীর জমিনে সর্বপ্রথম ফজরের আজান হয়। সুবহানাল্লাহ। আস্তে আস্তে আমাদের বাংলাদেশেও আজান হয়। আমাদের বাংলাদেশ থেকে প্রায় তিন ঘন্টা আগে মালয়েশিয়ায়, সিঙ্গাপুরে ফজরের আজান হয়। আমাদের আবার তিন ঘন্টা পর সৌদি আরবে আজান হয়। আমাদের আধা ঘন্টা পর ভারতে আজান হয়। আমাদের এক থেকে দেড় ঘন্টা পর পাকিস্তানে আজান হয়ে যায়। আরব আমিরাত সহ, কাতার সহ, সৌদি আরব সহ আড়াই থেকে তিন ঘন্টা পর আজান হয়ে যায়। এদিক দিয়ে আজান চলতে থাকে, এদিক দিয়ে আবার ফিজিতে জোহরের আজান হয়, মালয়েশিয়া সিঙ্গাপুরে জোহরের আজান হয়, বাংলাদেশে আজান হয়। এইভাবে যাইতে থাকে, আবার ওই দিক থেকে মাগরিবের আজান হয়। আজান চলতেছে চলতেছে চলতেছে, আবার আরেক দিক থেকে আজান শুরু হয়ে যায়। এমন করে করে চব্বিশটা ঘন্টায় আল্লাহু আকবারের আওয়াজ হয়। জোরে কোন আল্লাহু আকবার। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পৃথিবীর জমিনে বারবার যেই শব্দটা উচ্চারণ হয় সেটা হলো আল্লাহু আকবার। কি আওয়াজ হয় না? আরো জোরে, সবাই একসাথে জোরে আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়, পাঁচ ওয়াক্ত নামাজের একামত হয়। আল্লাহ তাআলা ইন্না আ'তাইনাকাল কাউসার, কাউসারের আরেকটা ব্যাখ্যা হলো ওয়ারাফা'না লাকা যিকরাক। ওগো পয়গম্বর, পাঁচ ওয়াক্ত নামাজের আজান হবে, একামত হবে, যখনই মুয়াজ্জিন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরেই বলবে আপনার নাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার, কাউসারের আরেকটা ব্যাখ্যা হলো কাসরতে উম্মত, উম্মত বেশি হওয়া। সুবহানাল্লাহ জোরে কোন। আল্লাহর হাবিবের সাহাবীর সংখ্যা ছিল প্রাথমিক অবস্থায় মাত্র চল্লিশ জন। কয়জন? এখানে চল্লিশ জন আছেন না আরো বেশি আছেন? আল্লাহর হাবিব মক্কা ছেড়ে যখন মদিনায় চলে যান, বদরের যুদ্ধে প্রথম যুদ্ধ সাহাবায়ে কেরাম অংশগ্রহণ করেছিলেন মাত্র তিনশো তেরো জন সাহাবী। আল্লাহর হাবিব যখন মক্কা বিজয়ের সময় সাহাবায়ে কেরামদের নিয়ে মক্কায় ঢুকেন, তখন সাহাবায়ে কেরামদের সংখ্যা ছিল দশ হাজার। আল্লাহর হাবিব যখন বিদায় হজ্জের ভাষণ দেন, তখন সাহাবায়ে কেরামদের সংখ্যা ছিল সোয়া লক্ষ সাহাবী। আরো জোরে কন। এখন বর্তমানে মুসলমানের সংখ্যা আছে দুইশো কোটিরও বেশি। সুবহানাল্লাহ কন না। কাসরতে উম্মত, সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর হাবিব একদিন ঘটনা শোনালেন, ও সাহাবীরা, আমি রাতের বেলা ঘুমাচ্ছিলাম, আরাম করছিলাম, ঘুমের ঘোরে স্বপ্নে দেখলাম হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, আল্লাহ আসনে বসে আছেন, হযরত আদম পয়গম্বর উম্মতদেরকে নিয়ে দাঁড়িয়ে আছেন, হযরত মুসা পয়গম্বর সামনে আসলেন, ঈসা পয়গম্বর আসলেন। তবে উম্মতের কাতারের মধ্যে সবচেয়ে বড় কাতার মুসা নবীর কাতার। মুসা নবী প্রায় ছয় লক্ষ উম্মত নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় গেছে। আর জোরে কন। আবার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের মনটা ভীষণ খারাপ। আয় আল্লাহ, তাই বুঝে আমার উম্মত সবচাইতে কম হবে নাকি? আল্লাহর হাবিবের মনটা ভীষণ খারাপ হয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়, গো পয়গম্বর, আপনি সাজদা থেকে মাথা উঠান। আল্লাহর হাবিব সাজদায় পড়ে কাঁদছেন, আল্লাহ আমার উম্মত কি সবচেয়ে কম হবে নাকি? আল্লাহ বলেন মাথা উঠান। আল্লাহর মাথা উঁচালেন, সামনের দিকে তাকাইলেন, সামনের দিকে তাকায় দেখে মানুষের ভিড়ের কারণে, মানুষের মাথার কারণে আসমান পর্যন্ত দেখা যায় না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডান দিকে তাকাইলেন, মানুষের ভিড়ের কারণে ডান দিকের আসমানটা কালো দেখা যায়, আসমান দেখা যায় না। বাম দিকে দাঁড়াইলেন, বাম দিকে তাকাইলেন, মানুষের মাথার কারণে, ভিড়ের কারণে আসমান পর্যন্ত দেখা যায় না। আল্লাহ জানায় দিলেন, ওগো পয়গম্বর, ডাইনে বামে সামনে পিছনে যত উম্মত দেখতেছেন এইগুলা হলো আপনার উম্মত। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে বলেন, সাহাবীরা, আদম নবী উম্মত নিয়ে দাঁড়ায় যাবেন, মুসা নবী উম্মত নিয়ে দাঁড়ায় যাবেন, ঈসা পয়গম্বর উম্মত নিয়ে দাঁড়ায় যাবেন, তবে সবচাইতে বেশি উম্মত নিয়ে আমি পয়গম্বর আল্লাহর সামনে দাঁড়ায় যাব। নারায়ে তাকবীর। ওই ভাই কো উপরেন, এই যে আসেন আসেন, আসেন, শেষ করতেছি, আপনি বলেন, আসেন। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেছেন, ইন্না আতাইনাকাল কাউসার। ইন্না আতাইনাকাল কাউসারের আরেকটা ব্যাখ্যা হলো আরফা'না লাকা যিকরাক, আপনার জিকির বাড়ায়া দিলাম। ওগো পয়গম্বর, কাসরতে উম্মত। কাউসারের আরেকটা ব্যাখ্যা হলো আপনার উম্মত বেশি আমি আল্লাহ বানায়া দিলাম। সুবহানাল্লাহ কোন। হাশরের ময়দানে সবচাইতে বেশি থাকবে আল্লাহর হাবিবের উম্মত। ইন্না আতাইনাকাল কাউসার, কাউসারের আরেকটা ব্যাখ্যা হলো ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওগো পয়গম্বর, দুনিয়ার নিয়ামতের চাইতে পরকালীন নিয়ামত আমি আল্লাহ আপনার আরো বাড়ায়া দেব। সুবহানাল্লাহ, জোরে কোন না। কাফেররা ক্রিটিসাইজ করে, হ্যাঁ মুহাম্মদ, তোমার নাম নেওয়ার মতো কেউ নেই। আল্লাহ জানায় দিলেন ইন্না আতাইনাকাল কাউসার। সংক্ষিপ্ত আকারে বলছি ভাইয়েরা আমার, তিন আয়াতের প্রথম আয়াতে আল্লাহ বলেছেন আমি আপনাকে কাউসার দিলাম। দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ জানায় দিলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়েন আর কুরবানি করেন। সুবহানাল্লাহ কন্যা। নামাজ শারীরিক আমল, কুরবানি হলো মালের সাথে সম্পর্কিত আমল। সুবহানাল্লাহ কন্যা। মালের সাথে সম্পর্কিত আমল, নামাজ শারীরিক আমল। যত আমল আছে আমরা করব কার জন্যে? আর জোরে কোন, কার জন্যে? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আমলও দিয়া দিলেন, নামাজ পড়েন, কোরবানি করেন। ওগো পয়গম্বর, কাফেররা বলে আপনার নাম নেওয়ার মতো কেউ নাই, মন খারাপ করবেন না।
আরবিতে বলা হয় আবতার, লেজ কাটা। আবতার বলা হয় ক্রিটিসাইজ করতে আবতার বলিয়া। আল্লাহ জানায়া দিলেন, আপনি আবতার নন, আপনি লেজ কাটা নন, আপনি নির্বংশ নন, বরং আপনাকে যারা আবতার বলবে তারাই হলো আবতার। ঠিক না বে ঠিক? আল্লাহ জানায়া দিলেন, ওগো পয়গম্বর, আপনাকে যারা আবতার বলবে তারাই হলো আবতার। অতএব আপনি নিয়ামতের শুকরিয়া আদায় করেন। আপনাকে আমি আল্লাহ কাউসার দিলাম, হাউজে কাউসার দিলাম, উম্মত বেশি দিলাম, আমি আল্লাহ আপনার সম্মান পরকালে বাড়ায়া দিলাম। আমি আল্লাহ দুনিয়ার চাইতে পরকালের নিয়ামত আমি আল্লাহ আরো বাড়ায়া দিলাম। মন খারাপ কইরেন না, যারা আপনাকে আবতার বলে তারাই হলো আসল আবতার। ওগো পয়গম্বর, অতএব মন খারাপ কইরা থাইকেন না। শারীরিক যত আমল আছে, মালের সাথে যত আমল আছে, এই আমলগুলো ঠিক মতো আদায় করেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই সূরার ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ছোট্ট একটা সূরা হলো, এই সূরা দিয়া আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা খুশি করার জন্য পুরস্কার হিসেবে এই সূরাটা নাজিল করেছেন। সুবহানাল্লাহ কোন। একটা সূরা হলো সূরাতুল কাউসার, এটা হলো নবীর শানে। আরেকটা সূরা হলো সূরাতুল ইখলাস, এটা হলো আল্লাহর শানে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অল্প সময়ে যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আমার নামাজ, আমার কুরবানি, আমার সব কিছু আল্লাহর জন্য করার তৌফিক সকলকে আল্লাহ দান করুন। সকলে বলে আমিন।